নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের পূর্ণাঙ্গ বাজেটের ঘোষণার পর চার মাস আগে আমি একটা ভিডিও করেছিলাম যে আপনি কত Marginal Relief পাবেন নতুন ট্যাক্স পরিকাঠামোয়, তার হিসাব দেখে নিন। সেটা অনুমানের ভিত্তিতে এবং পূর্ব যে অভিজ্ঞতা তার ভিত্তিতে আপনাদেরকে তার হিসাব আমি শেয়ার করেছিলাম। আজকের ভিডিও ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের ওয়েবসাইটে যেয়ে সরাসরি দেখে নেব আপনি কতটা Marginal Relief পেতে পারেন। এর জন্য গুগল ক্রোম ওপেন করুন এবং গুগল ক্রোমের সার্চ বারে টাইপ করুন income tax dot gov dot in, তারপর এন্টার টিপুন। এন্টার টিপার পর সঙ্গে সঙ্গে ইনকাম ট্যাক্স ইন্ডিয়ার পেজ ওপেন হয়ে যাবে এবং সেই পেজটাকে স্ক্রল করে একটু নিচের দিকে নামান, দেখতে পাবেন অনেকগুলো অপশন কুইক লিঙ্কস বলে। সেই কুইক লিঙ্কসের মধ্যে আপনি দেখতে পাবেন ইনকাম ট্যাক্স Calculator. সেই ইনকাম ট্যাক্স ক্যালকুলেটরে ক্লিক করুন। ইনকাম ট্যাক্স ক্যালকুলেটরে ক্লিক করার পর দুটো অপশন পাবেন, বেসিক ক্যালকুলেটর এবং অ্যাডভান্স ক্যালকুলেটর। আমি অ্যাডভান্স ক্যালকুলেটরকে চুজ করলাম। এরপর অ্যাসেসমেন্ট ইয়ার হিসাবে দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ সিলেক্ট করলাম। ট্যাক্স রেজিম হিসাবে ডিফল্ট নিউ ট্যাক্স রেজিম রাখলাম। Tax payer category individual, residential status resident, your age below sixty years, regular citizen, due date for submission of return under section one three nine one thirty first July two thousand twenty five, actual date of submission of return first April two thousand twenty five. এগুলো ডিফল্ট আছে, এগুলোকে কোনো চেঞ্জ করলাম না, রেখে দিলাম। আপনারা সকলেই ইতিমধ্যে জেনে গেছেন যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে নিউ ট্যাক্স রেজিমে স্ট্যান্ডার্ড ডিডাকশন হিসাবে ছাড় দেওয়া হচ্ছে পঁচাত্তর হাজার টাকা এবং সাত লাখ টাকা পর্যন্ত আপনার কোনো ট্যাক্স লাগছে না rebate under section eighty seven A. আজকে আমরা এখানে দেখব ইনকাম ট্যাক্স Calculator, যেটা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের নিজস্ব, সেটা ব্যবহার করে যে সাত লাখের ট্যাক্সেবল ইনকাম সাত লাখের কত বেশি হওয়া পর্যন্ত আপনি কিছু না কিছু ছাড় পাবেন, যেটা হচ্ছে Marginal Relief, সেটাই আমরা আজকে এই ভিডিওয়ে দেখব। এই ইনকাম ট্যাক্স ক্যালকুলেটরে প্রথমে একটা এক্সাম্পল নিলাম, যেখানে নেট স্যালারি ইনকাম ধরলাম সাত লাখ পঁচাত্তর হাজার টাকা, স্ট্যান্ডার্ড ডিডাকশান পঁচাত্তর হাজার টাকা এবং এক্ষেত্রে গ্রস টোটাল ইনকাম দেখাচ্ছে সাত লাখ টাকা, ট্যাক্সেবল ইনকাম সাত লাখ টাকা, ট্যাক্স অ্যাট নর্মাল রেটস কুড়ি হাজার টাকা, টোটাল ট্যাক্স বিফোর রিবেট কুড়ি হাজার টাকা, tax rebate under section eighty সেভেনে কুড়ি হাজার টাকা, total tax on income zero. অর্থাৎ যখন আপনার ট্যাক্সেবল ইনকাম সাত লাখ টাকা হচ্ছে তাহলে তখন কোনো আপনার ট্যাক্স পড়ছে না। তাহলে এই ট্যাক্স Calculator থেকে দেখতে পাচ্ছি ট্যাক্সেবল ইনকাম সাত লাখ টাকা হওয়ার জন্য সর্বোচ্চ ছাড় under section eighty seven A, যেটা রিবেট বলছি, সেটা কুড়ি হাজার টাকা সর্বোচ্চ পাচ্ছে এখনও পর্যন্ত। এখন আমরা ট্যাক্সেবল ইনকামটাকে যদি একটু বাড়াই, অর্থাৎ ট্যাক্সেবল ইনকাম যদি সাত লাখের বেশি হয় তখন আমরা কত রিবেট পাচ্ছি সেটা দেখে নিই। এর জন্য এবার আমরা নেট স্যালারি ধরলাম সাত লক্ষ পঁচাত্তর হাজার একশো টাকা এবং স্ট্যান্ডার্ড ডিডাকশান পঁচাত্তর হাজার টাকা। এটা বাদ যে আপনার গ্রস স্যালারি বা ট্যাক্সেবল ইনকাম হচ্ছে সাত লক্ষ একশো টাকা। ট্যাক্সেবল ইনকাম সাত লক্ষ একশো টাকা, যা সাত লক্ষের বেশি, সুতরাং সাধারণ নিয়ম অনুযায়ী কোনো রিবেট পাওয়ার কথা নয়। কিন্তু এইখানে ট্যাক্স ক্যালকুলেটরে দেখতে পাচ্ছি ট্যাক্স অ্যাট নর্মাল রেটস কুড়ি হাজার দশ টাকা, টোটাল ট্যাক্স বিফোর রিবেট কুড়ি হাজার দশ টাকা, tax rebate under section eighty সেভেনে উনিশ হাজার নশো দশ টাকা। অর্থাৎ এখানে কিন্তু রিবেট পাচ্ছি Marginal Relief উনিশ হাজার নশো দশ টাকা এবং ট্যাক্স পড়ছে একশো টাকা, তার উপর ফোর পার্সেন্ট এডুকেশনাল সেস দিতে হবে। অর্থাৎ আপনার ট্যাক্সেবল ইনকাম সাত লক্ষের চেয়ে মাত্র একশো টাকা বেশি হওয়ার জন্য পুরো ট্যাক্স দিতে হচ্ছে না, আপনি ট্যাক্স ছাড় পাচ্ছেন Marginal Relief হিসাবে এবং সেক্ষেত্রে ট্যাক্স পড়ছে একশো টাকা এবং ফোর পার্সেন্ট এডুকেশনাল সেস। এবার ধরলাম নেট স্যালারি ইনকাম সাত লক্ষ পঁচাশি হাজার টাকা, ওই জায়গায় টাইপ করলাম। স্ট্যান্ডার্ড ডিডাকশান পঁচাত্তর হাজার টাকা, তাহলে সেটা বাদ দিয়ে আপনার ট্যাক্সেবল ইনকাম হচ্ছে সাত লক্ষ দশ হাজার টাকা। ট্যাক্স অ্যাট নর্মাল রেটস একুশ হাজার টাকা, ট্যাক্স বিফোর রিবেট একুশ হাজার টাকা, tax rebate under section eighty সেভেনে এগারো হাজার টাকা, নেট ট্যাক্স আফটার রিবেট দশ হাজার টাকা। এর ওপর আপনাকে হেলথ এবং এডুকেশন সেস দিতে হবে। স্পেশাল রিবেটের পরিমাণ অর্থাৎ Marginal Relief এর পরিমাণ কিন্তু ক্রমশ কমছে। এবার একটা অন্য একটা এক্সাম্পল নেওয়া যাক। ধরা যাক সাত লক্ষ সাতানব্বই হাজার দুশো বাইশ টাকা হচ্ছে net salary income, standard deduction পঁচাত্তর হাজার টাকা এবং বাদ দিয়ে আপনার ট্যাক্সেবল ইনকাম দাঁড়াচ্ছে সাত লক্ষ বাইশ হাজার দুশো বাইশ টাকা, অর্থাৎ সাত লক্ষর চেয়ে বাইশ হাজার দুশো বাইশ টাকা বেশি। এক্ষেত্রে আপনি কতটা Marginal Relief পাবেন দেখে নেওয়া যাক। আপনার ট্যাক্সেবল ইনকাম সাত লক্ষ বাইশ হাজার দুশো বাইশ টাকার জন্য আপনার ট্যাক্স অ্যাট নর্মাল রেটস হচ্ছে বাইশ হাজার দুশো বাইশ টাকা, ট্যাক্স বিফোর রিবেট বাইশ হাজার দুশো বাইশ টাকা, tax rebate under section eighty সেভেনে শূন্য, ট্যাক্স আফটার রিবেট বাইশ হাজার দুশো বাইশ টাকা। অর্থাৎ আপনার যখন ট্যাক্সেবল ইনকাম সাত লক্ষ বাইশ হাজার দুশো বাইশ টাকা হচ্ছে, তখন কিন্তু আর কোনো আপনি রিবেট পাচ্ছেন না, রিবেটটা শূন্য হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনাকে ট্যাক্স দিতে হচ্ছে বাইশ হাজার দুশো বাইশ টাকা এবং তার উপর four percent health and education cess. আগের এই এক্সাম্পলটায় নেট স্যালারি ইনকাম ধরেছিলাম সাত লক্ষ সাতানব্বই হাজার দুশো বাইশ টাকা, এখন এক টাকা কমিয়ে দিচ্ছি, তাহলে নেট স্যালারি ইনকাম হচ্ছে সাত লক্ষ সাতানব্বই হাজার দুশো একুশ টাকা। আপনার স্ট্যান্ডার্ড ডিডাকশন পঁচাত্তর হাজার টাকা বাদ যাবে এবং সেক্ষেত্রে ট্যাক্সেবল ইনকাম হবে সাত লক্ষ বাইশ হাজার দুশো একুশ টাকা। ট্যাক্সেবল ইনকাম সাত লক্ষ বাইশ হাজার দুশো একুশ টাকার জন্য ট্যাক্স অ্যাট নর্মাল রেটস বাইশ হাজার দুশো বাইশ টাকা, টোটাল ট্যাক্স বিফোর রিবেট বাইশ হাজার দুশো বাইশ টাকা, tax rebate under section eighty সেভেনে এক টাকা, নেট ট্যাক্স আফটার রিবেট বাইশ হাজার দুশো একুশ টাকা এবং তার উপর আপনাকে হেলথ অ্যান্ড এডুকেশন সেস দিতে হবে। অর্থাৎ এক্ষেত্রে আপনি এক টাকা রিবেট পাচ্ছেন। অর্থাৎ আপনার ট্যাক্সেবল ইনকাম যদি সাত লক্ষ বাইশ হাজার দুশো একুশ টাকা হয়, এই পর্যন্ত আপনি কিছু না কিছু রিবেট পাবেন Marginal Relief হিসাবে।
কিন্তু তার বেশি হলে আর আপনি কোনো রিলিফ পাবেন না, আপনার যে নর্মাল ট্যাক্স রেট আসবে তাতেই আপনাকে ট্যাক্স দিতে হবে। সাত লক্ষ বাইশ হাজার দুশো একুশ টাকা পর্যন্ত আপনি কত Marginal Relief পাবেন তার সাধারণ নিয়মটা কি হবে?
নিয়মটা হচ্ছে সাত লাখের যতটা বেশি কিন্তু সাত লাখ বাইশ হাজার দুশো বাইশের কম, সেই টাকাটাই যতটা বেশি সেটাই হবে আপনার ট্যাক্সের পরিমাণ। আর Marginal Relief হিসাবে কত পাবেন? আপনাকে আপনার যতটা টাকা আছে তার ট্যাক্স অ্যাট নর্মাল রেটস বার করলেন, তার থেকে যতটা অতিরিক্ত আছে সাত লাখের চেয়ে যতটা অতিরিক্ত সেটা মাইনাস করলেই সেটা হয়ে যাবে আপনার Marginal Relief. একটা এক্সাম্পল নিয়ে দেখা যাক। ধরা যাক আপনার ট্যাক্সেবল ইনকাম সাত লক্ষ চোদ্দো হাজার পাঁচশো টাকা, তাহলে সেক্ষেত্রে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা অতিরিক্ত আছে সাত লাখের চেয়ে, সেক্ষেত্রে আপনার ট্যাক্স পড়বে কত? চোদ্দো হাজার পাঁচশো টাকা। আর Marginal Relief কত পাবেন? তাহলে সাত লক্ষ চোদ্দো হাজার পাঁচশো টাকার ট্যাক্স অ্যাট নর্মাল রেট হচ্ছে একুশ হাজার চারশো পঞ্চাশ টাকা। Marginal Relief হবে একুশ হাজার চারশো পঞ্চাশ মাইনাস চোদ্দো হাজার পাঁচশো টাকা is equal to ছ হাজার নশো পঞ্চাশ টাকা। আশা করি এই এক্সাম্পলগুলো থেকে আপনার Marginal Relief কত হবে তা আপনি সহজেই বার করে নিতে পারবেন।
ইনকাম ট্যাক্স সম্পর্কিত বিভিন্ন ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। আপনি Marginal Relief পাচ্ছেন কিনা ইনকাম ট্যাক্স Calculator থেকে সহজে চেক করে নিন এবং কমেন্টে জানান। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।